প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি আমিনুর রহমান, আমিনুর ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে একজন লেবারই তারের বেড়া কাটিং করতে পারবেন। তো দেখেন, এখানে একজন লেবার তার কাটিং করছে। ভিউয়ার্স, এটা খুবই একটা সহজ কাজ, চাইলে যে কেউ করতে পারেন। তো সাধারণত প্রথম পর্যায়ে আমরা দুইজন লেবার ব্যবহার করতাম এই তারের বেড়া কাটিং করার জন্য। একজন তারের রোলটা ধরে রাখতো আর আরেকজন কাটিং করতো। তো এখন আর ধরে রাখা লাগবে না, বাস একজনই কাটিং করতে পারবে। তো চলুন দেখা যাক কিভাবে তারের বেড়া উনি কাটিং করছে। দর্শক, এই যে দেখেন, খুব সুন্দর করে কাটিং করছে তারের বেড়া। এই যে দেখেন, একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর করে উনি তারগুলো কাটছে। তো ভিউয়ার্স, এই ব্যবসা করার জন্য আপনার তেমন কোনো পুঁজির দরকার নেই, জাস্ট একটা মেশিন কিনলেই আপনি এই ব্যবসাটি চালু করতে পারেন। আর এটা একটা লাভজনক ব্যবসা, কম পুঁজিতে অধিক লাভ। দর্শক, লাভটা কেমন তাই আজকে আপনাদের জানাবো। একজন লেবার এক কয়েল তার সর্বোচ্চ পঞ্চান্ন থেকে ষাট মিনিটের ভিতরে কাটিং করতে পারে। আর তারটা বুনতে টাইম লাগে, ওরকমই টাইম লাগে পঞ্চান্ন থেকে ষাট মিনিট। আর এই তারের তারটা বোনার পরে এর যে কাটিং করা মাথাটা আছে, এটা প্লাস দিয়ে মোড়াতে হয় যাতে তারটা খুলে না যায়। আর সেটা করার জন্য আপনার সর্বোচ্চ তিরিশ মিনিট টাইম লাগবে। তো সর্বমোট দেখা যায় যে দুই থেকে আড়াই ঘন্টা টাইম হলেই এক বান্ডিল তার কমপ্লিট করা সম্ভব একজন লেবারে। তো দর্শক, একজন লেবারে যদি এক বান্ডিল তার আড়াই ঘন্টায় কমপ্লিট করে, তাহলে দেখা যাবে প্রতি বান্ডিল তারে আপনার মজুরি আসবে এক হাজার টাকা করে। তো দর্শক, এক হাজার টাকা যদি এক বান্ডিল তারে আড়াই ঘন্টা ইনকাম হয়, আপনি প্রথমত শুরুতেই দুই বান্ডিল তার অনায়াসেই কমপ্লিট করতে পারবেন। তো দুই বান্ডিল তার যদি একজনে কমপ্লিট করতে পারে, তাহলে আপনার দৈনিক আয় হয় দুই হাজার টাকা। আর এভাবেই আপনি প্রতি মাসে ষাট হাজার টাকা অনায়াসেই ইনকাম করতে পারেন।
দর্শক, যখন আপনার ব্যবসা শুরুতে আপনি কাজ করেন তখন আপনার কাজ একটু কম হয়, যার কারণে আপনার দৈনিক দুই হাজার টাকা ইনকাম হবে। এরপরে যখন আপনার কাজ বাড়বে, আস্তে আস্তে আপনি লেবার বাড়াবেন, তখন আপনার আরও বেশি ইনকাম হবে। তো দর্শক দেখেন যে এক ভাই এখানে তার বুনতেছে কত সুন্দর করে, এই যে দেখেন। দর্শক, যদি কেউ এই বিজনেস করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমরা এই মেশিন সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি বাংলাদেশের যেখানেই থাকেন না কেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার মেশিন আমরা পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর এই বিষয়ে যে কোনো মতামত জানতে কমেন্ট করুন কমেন্ট বক্সে। তো দর্শক, আমাদের কাছে এই মেশিনের তিনটা কোয়ালিটি আছে। নাম্বার এক, একটা মেশিন বিশ হাজার টাকা। নাম্বার দুই, একটা মেশিন পঁচিশ হাজার টাকা। আর নাম্বার তিন, একটা মেশিন পঁয়ত্রিশ হাজার টাকা। তো দর্শক, চলুন জেনে নিই এক নম্বর মেশিন যেটা বিশ হাজার টাকা, তার সাথে কি থাকছে। বিশ হাজার টাকার মেশিনের সাথে আপনি পাচ্ছেন তিনটা ডাইস, একটা কাটিং প্লাস আর একটা সেলাই রেঞ্জ। দুই নম্বর মেশিন যেটা পঁচিশ হাজার টাকা দাম, সেই মেশিনের সাথে পাচ্ছেন পাঁচটা ডাইস এবং একটা কাটিং প্লাস, দুইটা মাথা মোড়ানো প্লাস, একটা সেলাই, সাথে থাকছে আপনার মাথা মোড়ানোর জন্য আরও একটা মেশিন, যেটাতে আপনি খুব সহজেই মাথাগুলো মোড়াতে পারবেন। আর তিন নম্বর যে মেশিনটা আছে সেই মেশিনের সাথে পাচ্ছেন একটা কাটিং প্লাস, দুইটা মাথা মোড়ানো প্লাস একটা সেলাই। আর মেশিনটা হবে ডবল পুলি ডবল বেল, যেটা দিয়ে আপনি খুব সহজেই কাজ করতে পারবেন। যারা নতুন তাদের জন্য ডবল পুলি ডবল বেল। এই মেশিনটা আস্তে এবং জোরে, আপনি প্রথম পর্যায়ে তো আপনাকে অবশ্যই আস্তে কাজ করা লাগবে, যার কারণে এই মেশিনটার সাথে দুইটা পুলি সেট করা হয়েছে যাতে আপনি সহজেই কাজটা করতে পারেন। আর এই মেশিনের সাথে থাকছে একটা তার, তার ছাড়ার একটা আলাদা মেশিন থাকছে, যেটা দিয়ে আপনি অটোমেটিকলি একটা লেবারে কাজ করবে ওই মেশিনটা, ওইটা তার আপনি ওই মেশিনটার ভিতরে দিয়ে দেবেন, আপনার দ্বিতীয় কোনো লোক ওই মেশিনের ওই তার ধরা লাগবে না, অটোমেটিক ওখান থেকে তার বের হবে, আপনি একলা একলাই কাজটা করতে পারবেন। তো দর্শক, তিন নম্বর মেশিনটার দাম আমি আগেই বলেছি পঁয়ত্রিশ হাজার টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কারখানা, আমরা এই কারখানায় এই মেশিনগুলো তৈরি করে থাকি, আমাদের নিজস্ব কারখানা। তো দর্শক, এই মেশিন সম্বন্ধে সমস্ত তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, রায়পুর বাজার, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এখানে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন অলরেডি কমপ্লিটলি মেশিন, এই মেশিনগুলো ডেলিভারির জন্য প্রস্তুত। এই যে বস্তাটা আছে উপরে, বস্তাটার ভিতরে আমরা ডাইস প্লাস এবং সেলাই এই বস্তার ভিতরে সুন্দর করে বেঁধে দিয়েছি যাতে আপনার কাছে পৌঁছায় যায়।